নমস্কার, আজ দেখাবো পুঁটি মাছের একটা রেসিপি। এর জন্য প্রথমে মাছ আমি ভালো করে ধুয়ে নিয়েছি আর কিছু উপকরণ কেটে নিয়েছি। আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আলু, টমেটো আর বিউলির ডালের বড়ি। বড়ি দিয়ে আলু দিয়ে পুঁটি মাছের পাতলা ঝোল করব। প্রথমেই মাছগুলোতে আমি নুন হলুদ মাখিয়ে নেব। এর জন্য পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। এবারে বাটিটা ধরেই এরকমভাবে একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নুন হলুদটা আমি মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এখন গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াই গরম হতেই দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা এবার ভালো করে গরম করে নেব আর কড়াইয়ের চারিপাশে একটু তেলটা লাগিয়ে নিচ্ছি। দেখুন তেলটা ভালো করে গরম হয়ে গেছে। দিয়ে দিলাম সামান্য একটু নুন। এবারে পুঁটি মাছগুলো ভেজে নেব। যতগুলো মাছ ধরে একবারে ততগুলো ভাজবো। এইভাবে আমি দুবারে মাছগুলো ভেজে নিয়েছি। এক পাশ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। আর এক পাশটাও আমি ভালো করে ভেজে নেব। এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। একইভাবে আমি আবারও যে মাছগুলো রয়েছে সেগুলো ভেজে নেব। RannaBatiKheli চ্যানেলে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন এই মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবারে তুলে নিচ্ছি।
এবার ওই তেলেই আমি বড়িগুলো ভেজে নেব। আমি এখানে 6-7টার মতো বড়ি নিয়েছি, আর এটা বিউলির ডালের বড়ি। গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে বড়িগুলো একটু লাল লাল করে ভেজে নেব। বড়ি ভাজা হয়ে এসছে, এখন আমি তুলে নেব। এবার কড়াইতে আরেকটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দেখুন, খুব কম তেলেই কিন্তু আমি রান্নাটা করছি। এখন আমি ফোড়নে দিচ্ছি হাফ চামচের মতো 5 ফোড়ন। আপনারা কালো জিরেও দিতে পারেন, তবে 5 ফোড়নের টেস্টটা বেশি হয়। দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। এখানে একটা বড় পেঁয়াজ আছে। পেঁয়াজটা এখন আমি একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে এসছে। এখন আমি কেটে রাখা আলুটা এর মধ্যে দিয়ে দেব। আলুটা আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। একটু নাড়াচাড়া করে আমি এখানে নুন আর হলুদ পরিমাণ মতো দিয়ে দেব। খুব কম তেল মশলা দিয়ে এই রেসিপিটা আমি বানাচ্ছি। এটা খেতে কিন্তু গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। এখন আমি কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর কেটে রাখা টমেটো। এখানে দুটো টমেটো আছে আর দুটো আলু নিয়েছি আর 10টার মতো কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমি কোনো বাটা মশলা এর মধ্যে দেব না। আপনারা চাইলে লঙ্কাটা বেটেও দিতে পারেন। এবারে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। একটু নাড়িয়ে দিচ্ছি, এতে করে টমেটো আর আলুটা একটু মজে আসবে। আবারও ঢেকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এই রান্নায় আমি গরম জল ব্যবহার করব।
দেখুন, টমেটোটা খুব সুন্দরভাবে গলে গেছে, আলুটাও প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। যেহেতু এটা ঝোল হবে তাই সেই পরিমাণে জল দিতে হবে। খুবই হালকা পাতলা, খেতে কিন্তু অসাধারণ হয়। এবার ঢেকে দেব ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত। ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি ঢাকা খুলে ভেজে রাখা মাছ আর ভেজে রাখা বড়িটা দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকেও কম একটু জিরের গুঁড়ো আর ঝোলের আন্দাজে নুনও দিয়ে দিলাম। সব কিছু মিশিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। ফোটানো হয়ে এসছে। এখন আমি দিয়ে দেব ধনে পাতা। রান্নাটা আমার হয়ে এসছে। এবার আমি নামিয়ে নেব। যে সকল বন্ধুরা প্রতিদিন আমার ভিডিও দেখেন তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন, হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।